হ্যাঁ আপু, একটু কথা বলতে চাচ্ছি। লক্ষ্য করতেছি আপনারা অনেকেই এই রাস্তার ময়লার মধ্যে, ময়লা আবর্জনার মধ্যে পলিথিন আহ, কুড়াচ্ছেন। আপনাদের উদ্দেশ্যটা কি আসলে, কি বোঝাতে চাচ্ছেন?
আমরা হচ্ছে গাইবান্ধাকে পলিথিন মুক্ত করতে চাচ্ছি। তো আমাদের এখানে অনেক মানে কিশোর কিশোরী যারা কলেজ পড়ুয়া ছাত্র স্টুডেন্টরা আছি, আমরা সবাই আজকে এসেছি বাস টার্মিনালটা ভালোভাবে পরিষ্কার করার জন্য, যেন কোনো পলিথিন না থাকে। আর পলিথিন পরিবেশের জন্য ক্ষতিকর আমরা সবাই জানি। তো পলিথিন থেকে আমরা মানে সচেতন করতে আসছি যে পলিথিন রাখাটা আসলে অনেক মানে পরিবেশের জন্য অতটা অনেকটা ক্ষতিকর। তো এইভাবে আমরা কাজ করে মানুষকে সচেতন করব।
আচ্ছা, আপনাদের মেসেজটা হচ্ছে যে পলিথিন মুক্ত বাংলাদেশ চাই।
হ্যাঁ, পলিথিন মুক্ত বাংলাদেশ।
আর বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আর বাংলাদেশের পরিচালনা করতেছি। আপনারা সবাই একটু সচেতন হওয়ার চেষ্টা করবেন। প্লাস্টিক আমাদের পরিবেশের জন্য অনেক ক্ষতিকর। তো আপনারা সবাই একটু প্লাস্টিকটাকে স্থানে ফেলবেন। আশা করি আপনারা সবাই সচেতন হবেন। আজকে স্টুডেন্টরা আপনাদেরকে সচেতন। সব পলিথিন গুলো কালেক্ট করবেন, কেউ কোনো পলিথিন রাখবেন না এখানে।